যেমন আবেদিন আপনি লিখেছেন ইদানিং অনেক অনলাইনে ঘোড়ার মাংস বিক্রি করছে ক্রেতা বিক্রেতাদের মধ্যে অনেক আলেমও আছেন জানতে চাচ্ছি ঘোড়ার মাংস খাওয়ার বিধান কি এটা কি সরিয়া অনুমোদিত ভাই ভাই জান ঘোড়ার মাংস ঘোড়ার গোস্ত খাওয়া নিয়ে গ্রামের মধ্যে যে মত আমরা পাই মত পার্থক্য যেটা আমরা পাই সেটা হলো ইমাম ইমাম বা হল বেশিরভাগের মতে ইমাম শাহ এবং আহমদের মতে এবং আহমদ ইমাম মালিক রহমতুল্লাহ একটি বর্ণনা অনুযায়ী আপনার ঘোড়ার গোস্ত খাওয়া সম্পূর্ণ হালাল আর ইমাম আবু হানিফা রহিমাহুল্লার মত অনুযায়ী ঘোড়ার গোস্তু খাওয়া মাক্রু বিশেষ করে যখন ঘোড়ার গোস্ত খাওয়ার ফলে আপনার বিগ্রহের জন্য ঘোড়া ব্যবহার হয় এবং ঘোড়ার যে মূল উদ্দেশ্য তাকে তৈরি করেছেন তো করিম আল্লাহ তারা তার বিবাহন দিতে গিয়ে বলেছেন লিতার কাবু হাউজিনা যে এটা তোমরা যাতে এটাতে বহন করো বা এটাতে এটাকে বাহন হিসাবে তোমরা গ্রহণ করতে পারো আল্লাহবুল্লা আলমিন আহ এর আয়াত থেকে বোঝা যায় এটা মূলত বাহন অতএব সেখানে শঙ্কর তৈরি হতে পারে সেই জায়গা থেকে মাকরু বলেছেন তারা তাও মাকরুটা আবার তানজিহি অর্থাৎ জাস্ট না খাওয়া ভালো এতটুকু মানে খেলে হারাম হবে এটি কারোর মতেই কিন্তু নয় আর যদিও আহ অনেক ও ক্রামের মতেই যেমনটা বললাম যে শঙ্কর সারামদের মতো জায়েজ এবং হানফি নাজ অনেক ইমামদের মতো এটি জায়েজ যেই হাদিসের ভিত্তিতে হানাফি মাঝাবিটিকে মাকরুহ বলা হয়েছে সেটি আবুদাউদ হাদিসে বর্ণিত হয়েছে খালাদুর রাজা তার থেকে বর্ণিত হাদিসটি সে হাদিসের সনদ সম্পর্কে অবশ্য অনেক রমাই ক্রামে আপত্তি তুলেছেন যে সেটি বিশুদ্ধতার মানদণ্ড উত্তীর্ণ বা সেটার দয়াই নিয়ে আপনার অনেক ওলামাই ক্রাম কিন্তু কথা তুলেছেন তো পুরো বক্তব্যগুলোকে সামনে রেখে আমরা খোলাসা বা সারাংশে যদি আসতে চাই তাহলে বলতে পারি ঘোড়ার গ্রস্ত খাওয়া হারাম নয় এবং সেই কারণে ঘোড়ার গ্রস্ত কেনাবেচা করাটাও হারাম নয় এটাকে যদি আপনার কেউ খান এবং এটাকে বাণিজ্যিকভাবে যদি কেউ আপনার বিপণন করেন তাহলে সেটি হারাম হবে না তবে হানাফি মাজাবো যে সেটি মাকরু জাস্ট এটুকু এবং সেই মাকরুটা মাকরু তাহারিমি নয় মাকরু তানজি যদি মাকরু তাহিমি তানজিমি আলোচনা আছে আহ মতো পার্থক্য আছে কিন্তু মাকরু তানজিহি হওয়ার ফতোয়াই আহ মুফতি সাহেবগণ এবং আহ ফতোয়ার সংকলকগণ দিয়েছেন যার কারণে আমরা বলতে পারি যে এটির কেনা করা যেতে পারে তবে হানে অনুযায়ী না করা উত্তম জাস্ট এইটুকু